Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ মঙ্গলবার আর এখন সময় সকাল সাড়ে সাতটা। তো রোজকারের মতো চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখো রান্না শুরুও করে দিচ্ছি। এখানে হচ্ছে মাছ ভাজা। সেদিন আমি কিছুটা পুঁটি মাছ এনেছিলাম, ওই যে ঘুরতে গিয়ে তোমাদের একটা পুকুর দেখিয়েছিলাম মনে আছে? ওই পুকুর থেকে ধরা হচ্ছিল মাছটা। তো পাঁচশো গ্রাম আমি পুঁটি মাছ নিয়েছিলাম। পুঁটি মাছ তো কাটতে সময় লাগে জানো, তো পাঁচশো গ্রামের মধ্যে হাফের বেশি তো খাওয়া হয়ে গেছে, বাকি পড়েছিল ওই ছ পিস মতো। তো ওইগুলোকে ভাজা বসিয়েছি। পুঁটি মাছটা ভাজা খাওয়া হবে আজকে। আগের দিন ভাজা খাওয়া হয়েছিল, টক খাওয়া হয়েছিল, আর বাকি ক পিস রেখে দিয়েছিলাম যাতে পরে একবার কিছু করে খেতে পারি। তো বাবা বললো তরকারি খাবে না, ভাজা করতে, তো ওই জন্য ভাজাই করা হচ্ছে। আর এই যে এখানে দেখো চারাপোনা মাছ, এই মাছগুলোকে লেবু দিয়ে টক করবো। সবসময় তো আমচুর না হলে তেঁতুলের টক খাওয়া হয়, তেঁতুলের টকটা খুবই কম খাওয়া হয়, আমচুরের টকটা বেশি খাওয়া হয়। তো আজকে ইচ্ছা হচ্ছে লেবু খাবো, মানে লেবু দিয়ে টক বানাবো। এই চারা মাছগুলোও কিন্তু ওই মাছের সাথেই দিয়ে দিয়েছিল, প্রায় দশ বারোটা মতো দিয়েছিল। তো পাঁচ ছটা খাওয়া হয়ে গেছে, আর বাকি ছিল ছটা, ওইগুলোকে আজকে ভাজ মানে রান্না করবো আর কি। আর করবো তার সাথে শাকের তরকারি। কালকে তো দেখেছো শাক নিয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি শাকটা বেছে রেখে দিয়েছিলাম, তো এখন রান্না করবো। এই জন্য এখানে দেখো আলু বেগুন কেটে নিয়েছি, আর এখানে রেখেছি শাক। আজকে শাকটা এই সসপ্যানে ধুতে হচ্ছে, কারণ ঝুড়িতে চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। আজকে টিফিনে একটু চাউমিন বানানোর ইচ্ছা আছে। প্রত্যেকদিন তো ওই মুড়ি বিস্কুট এইসব খাওয়া হচ্ছে। আমি অবশ্য অল্প করে দুটো ভাতও খেয়ে নিই কোনো কোনো দিন, ভাত যেহেতু হয়ে যায়, কিন্তু অর্ণা বাবা তো ভাত খেতে পছন্দ করে না, তো ওই জন্য ও এ কদিন পুরো মুড়ির উপরেই আছে। এ সপ্তাহে ফার্স্ট শিফটের ডিউটি, অথচ ও চেঞ্জ নিয়ে নিয়ে যাচ্ছে বলে আমাকে আর সকালবেলা উঠে মানে ভোরবেলা উঠে রান্না করতে হয়নি। তো টিফিন তো মেনলি আমাদের ওই ফার্স্ট শিফটের ডিউটি থাকলেই বানানো হয়, না তো খুব একটা বানানো হয় না। তো আজকে প্রায় চার দিন হয়ে গেল ওর ফার্স্ট শিফটের ডিউটি। এই চার দিনই ও চেঞ্জ নিয়ে কোনো কোনো দিন সেকেন্ডে, কোনো কোনো দিন নাইটে যাচ্ছে, কেউ সেকেন্ড শিফটে ডিউটি যাবে, তার জন্য আর ভোরবেলা উঠে আমাকে টিফিন বানাতে হয়নি। তাই ভাবলাম যে এখন বানিয়ে দিই। কোনোদিন রান্নার ঝামেলা থাকে বলে সময় মতো টিফিনটা বানাতে পারি না, কিন্তু আজকে রান্নাগুলো তো তাড়াতাড়ি হয়ে যাবে। মাছ ভাজা তো হয়ে গেল, এদিকে টকের জন্য মাছটাও ভেজে নিয়েছি, শুধু লেবু দিয়ে একটু জল দিয়ে ফোটালেই হয়ে যাবে। আজকে সবজি দেবো না, শুধু মাছেরই করছি। আর শাকের তরকারিও তো খুব বেশি সময় লাগে না। আশা করছি মোটামুটি ওই আটটা সাড়ে আটটার মধ্যে আমার সমস্ত রান্না হয়ে যাবে। তো হাতে যখন সময় আছে একটু টিফিন বানানো যায়। তো ওই সবজিপাতি কাটতে কাটতে না আমি ওদিকে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো চাউমিন সেদ্ধর পরে এদিকে বসিয়েছি মাছ ভাজা। তবে চাউমিনের জন্য এখন সবজিগুলো কাটা হয়নি, এই যে সবজিগুলো এখানে বের করে রেখেছি। ওই শাকের তরকারিটা বসিয়ে সবজিগুলো কাটবো, তারপরে যাবো ওদিকে বাগান পরিষ্কার করতে। গতকালকেই তো তোমাদের বলেছিলাম যে আঙ্কেল বলে দিয়েছে এখানে বাগানটা রাখা যাবে, তো ওনার বাড়িতে উনি যেহেতু রাখতে দেবেন না, আমাকে তো পরিষ্কার করে নিতে হবে। তো ভাবছি ওই জন্য পরিষ্কার করে নিই ওই জায়গাটা। অর্ণার বাবা বলছিল যে অর্ণাকে ছেড়ে এসে তারপরে তুমি এই জায়গাগুলো পরিষ্কার করো, কিন্তু আমি তো আবার স্নান পুজো না করে খাওয়া দাওয়া করি না। তাই ভাবছি স্নানের আগে অন্তত ওই লতানো গাছগুলো টেনে পরিষ্কার করে নিই, তারপর না হয় এদিকের কাজগুলো দেখবো।
সবটা তো একসাথে করা সম্ভব হবে না, এদিকে আবার অর্ণাকে তোলার টাইম হয়ে যাবে, ওকে তুলে খাইয়ে রেডি করতে হবে, বুঝতেই পারছো। তো যতটুকুন পারবো এখন করবো, আর বাকিটা না হয় অর্ণাকে ছেড়ে এসে করবো। যাই হোক, তাও কথা বলতে বলতে এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, মোটামুটি করা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজতে গেলে মাছগুলো আবার পুড়ে যাবে। এই মাছগুলো তুলে শাকের তরকারিটা বসিয়ে দিই, তারপরে এই সবজিগুলো কাটবো, তারপরে যাবো আমি আমার বাগান পরিষ্কার করতে। আমার নিজের হাতে তৈরি শখের বাগান আজকে নিজের হাতেই নষ্ট করতে হবে, কিচ্ছু করার নেই। ভাড়া বাড়িতে থাকলে অনেক কিছুই সহ্য করতে হয় বলো, যারা ভাড়া বাড়িতে থাকে তারাই একমাত্র বুঝতে পারবে যে ভাড়া বাড়িতে থাকার কি কষ্ট। নিজের বাড়ি নিজের জায়গা হলে কেউ কিছু বলতে পারতো না, আমি নিজের মতো করে সব কিছু সাজাতে পারতাম। কিন্তু যেহেতু লোকের বাড়িতে থাকি, ওনারা যা বলবে সেটাই মেনে নিতে হবে, কিছু করার নেই, কষ্ট হলেও করতে হবে। যাই হোক, বাগান যখন করা যাবে না বলেছে, ওই জায়গাটা তো পরিষ্কার করে দিতে হবে, যার জায়গা তাকেই ফাঁকা করে দিতে হবে। শুধুমাত্র ঘরটাই আমাদের ভাড়া দিচ্ছি বলে, তাও আবার বলে দিয়েছে পেরেক পোতা যাবে না। আমি ওইখানে না বাসন রাখার যে ওই র্যাকগুলো হয় ওইগুলো লাগাবো বলছিলাম, তো সব মানা করে দিল যে দেওয়ালে কোনো পেরেক পোতা যাবে না। এখানেও পেরেক দিইনি, ওই যে স্টিকারওয়ালা ওই আংটা টাইপের হয় ওইগুলো লাগিয়ে এই গার্ডারগুলো ঝুলিয়ে রেখেছি। ভাড়া বাড়িতে কত সব নিয়ম বলো, নিজের বাড়িতে যা খুশি করা যায়, কিন্তু লোকের বাড়িতে তো আর যা খুশি করা যায় না। যাই হোক, বক বক করলে সময় চলে যাবে, রান্নাবান্না তো করতেই হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে সমস্ত শাক কেটে নিয়ে চলে এসেছি, শুধু কুমড়ো গাছটাই কেটে নিয়ে এলাম জানো তো, সমস্ত পরিষ্কার করতে তো অনেকটা সময় লেগে যাবে। তো এটাই একমাত্র নিচে ছিল, উচ্ছে গাছটা তো ওপরে আছে, ভাবলাম ওটা এসেই করবো। এইটা এখন কেটে পরিষ্কার করে নিই, পরিষ্কার করতেও তো সময় লাগবে বলো। ওই জন্য ভাবলাম রান্না করতে করতে এই ডাঁটাগুলো কেটে রেখে নিই। তবে আজকে তো আর রান্না হবে না, কালকে রান্না করবো। রান্না করতে করতে বসে না থেকে এই কাজটা অন্তত এগিয়ে রাখি। বাগানটা যখন নষ্ট করে ফেলতেই হচ্ছে, ডাঁটাগুলো খেয়েই নি। অর্ণা বাবা তো অনেকদিন থেকেই বলছিল যে ডাঁটা কিছুটা কাটো খাবো, আমি বলছি না, ফুল আসছে যখন কাটতে হবে না, থাক। আর আজ যখন ফাইনালি পুরোপুরি গাছটাই আমাকে তুলে দিতে হচ্ছে, ডাঁটাটা বানিয়ে নিই, কালকে না হয় রান্না করে দেবো। হ্যাঁ, আজকে সময়ও হবে না বলো, আর আজকে তো তিন পদ রান্নাও হচ্ছে, একদিনে সব কিছু খাবো বললেও তো আমাদের হবে না, হিসাব করে চলতে হবে। তো এখন ওই জন্য বানিয়ে রেখে দিচ্ছি, এটা বানানো শেষ হলে গিয়ে অর্ণাকে তুলবো, ওর তো আবার খেতে অনেকটা সময় লাগে জানো। খাইয়ে দাইয়ে মোটামুটি দশটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। সাড়ে দশটা বাজলেও অবশ্য অসুবিধা নেই, তবে কাজটা তো শেষ করতে হবে না। আজ তো আবার ভাতও বসাইনি, ভাতটা দেরি করে বসাবো, যেহেতু আজকে ফিরে আসবো ওই জন্য ভাবলাম যে যাওয়ার আগে আগে ভাতটা বসাবো, ভাতটা ফুল উঠে গেলে বন্ধ করে বেরিয়ে যাবো। ওখানে তো ঘন্টাখানেক থেকে ফিরে আসার ইচ্ছা আছে, কালকের মতো একটা অবধি বসবো না, তো ফিরে এসেই আবার ভাত ফুট খাইয়ে ফ্যান গালবো।
সসের বোতল এই যে। আর কোটি জুতোটা পরো বাবা, চলো বাবা। হ্যাঁ বাবাকে ফোন দিয়ে দাও। এই না জুতো পরো, চলো আমাদের যেতে হবে না মাম্মা, আমরা স্কুলে যাবো তো।
স্কুলে গিয়ে
কি হয়েছে? ও আমি জুতো পরে দেবো। আচ্ছা না না বলো না, কান্নাকাটি করবে সোনা?
স্কুলে গিয়ে কান্নাকাটি করবে না, কিছু করবে না,
তুমি তুমি কান্নাকাটি করবে না?
কাঁদবে না।
তুমি তো গুড গার্ল তাই না? কালকে কেমন ছিলে স্কুলে তাই না? হ্যাঁ কি করলে নিতে হবে আজ। হ্যাঁ খাওয়া দাওয়া করবো, টিচার তো আমাকে খাইয়ে দেয়। তো তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি আসি।
ওটি।
কি বলছে বাবা? সোনা চার পাঁচ ঘন্টার জন্য চলে যাচ্ছে। কটা বাজে? সাড়ে দশটা বাজতে যায়। সাড়ে দশটা থেকে একেবারে তিনটা অবধি, সাড়ে এগারো, সাড়ে বারো, দেড়, আড়াই, তিন, সাড়ে চার ঘন্টা। একেবারে বাড়ি ফিরবে সাড়ে চার ঘন্টা পরে। আজকে কিন্তু তুমি দুষ্টুমি করবে না, হ্যাঁ না? তোমাকে স্কুলে রেখে আমি ওখানে বসবো। হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করবে, খেলা করবে, পড়া করবে, তারপরে আবার ভাত খেয়ে ঘুমিয়ে যাবে। ঘুম থেকে উঠলে মা তোমাকে কালকের মতো কোলে কোলে নিয়ে চলে আসবে, ঠিক আছে? ও এখন বুঝে গেছে জানো যে মা আর এখন আমার সাথে বসে না, মা চলে আসে, ওই জন্য বায়না যে মা আমাকে কোলে করে নিয়ে চলো। তো বললাম চলো কোলে করেই নিয়ে যাই। কোলে কোলে যেতে একটু কষ্ট হয় আসলে, ওই যে নিচু থেকে উঁচুতে উঠতে হয়, এটাই একটু কষ্ট, কিন্তু কিছু করার নেই। আমার সোনা মায়ের আবদার না শুনে পারি বলো? আছি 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 আছি, কান্না করে না, যাও। ওই যে ও শুরু হয়ে গেছে কান্না। এই কান্না যে কতক্ষণে থামবে তার ঠিক নেই। তো কালকের মতো এখানে একটুখানি বসি, তারপরে যখন ওর কান্নাটা থামবে, মনে শান্তি আসবে, তখনই বাড়ি ফিরবো। তার আগে বাড়ি গিয়েও শান্তি নেই। আজকে অনেক তাড়াতাড়ি অর্ণার কান্না থেমে গেছে। কালকে তো ঘন্টা খানেক ধরে ও কান্না করেছে, আজকে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে ও স্বাভাবিক হয়ে গেছে। কালকে ঘন্টাখানেক কান্না করেছিল, তারপরে বারোটার দিকে দেখছিলাম ওর মুখে কথা ফুটেছে। আজকে অনেকটা তাড়াতাড়ি ও স্বাভাবিক হয়ে গেছে। কিছুক্ষণ তো কান্না করছিল, তো এখন কি দেখে এলাম ও বেশ হাসছে, খেলছে, দৌড়াদৌড়ি করছে, দিদিমণি যা বলছে শুনছে, ভুলে গেছে মায়ের কথা। তো ভালোই হয়েছে বলো, কান্না করলে ভালো লাগে না। এখানে কতক্ষণই বসে থাকতাম, কালকে তো দুপুর একটা অবধি এখানে বসেছিলাম, আর এতক্ষণ বসে থাকবো না, এখনই বাড়ি ফিরে যাব। তাছাড়া আজকে তাড়াতাড়ি ও স্কুলে আসতে হবে। দিদিমণি বললো দুটোর সময় নাকি মিটিং আছে, তো দুটোর সময় আসতে হলে দুটোর মধ্যে তো ওদিককার কাজগুলো কমপ্লিট করে আসতে হবে। মোটামুটি কাজ তো কমপ্লিট করে এসেছি, শুধু বাকি আছে ভাত রান্না করা। ভাতটা রান্না করবো, তার সাথে সাথে ওই যে বাগানের কাজগুলো বাকি আছে ওইটা শেষ করব। আজকে রোদ খুব একটা নেই, রোদ হলে ভাবছিলাম শুকনো লঙ্কাগুলো রোদে দিয়ে দিব।
এখানকার শুকনো লঙ্কাগুলো তো খুব একটা ঝাল হয় না, ওই জন্য প্রত্যেকবার বাড়ি থেকে আসার সময় ওখান থেকে শুকনো লঙ্কা ভরে আনি, ওখানকার লঙ্কাগুলো বেশ ঝাল হয়। তো এবারে না আমার আনা হয়নি, মানে কিছুটা ছিল বলে আমি ভেবেছিলাম যে দুর্গাপূজার সময় যখন যাবো তখনই না হয় নিয়ে আসবো, বেকার বেকার আর বৈশাখ মাসে নিয়ে আসবো কেন। তো দুর্গাপূজায় তো আমার যাওয়া হলো না, ওই জন্য অর্ণবের বাবাকে বলেছিলাম যে শুকনো লঙ্কা আর ওই কলমি শাকের দানা নিয়ে আসতে। তো মনে করে শুকনো লঙ্কা আর কলমি শাকের দানা নিয়ে এসছে। কলমি শাকের দানা তো আমার কাজে লাগবে না, যেহেতু কাজে লাগাতে না বলে দিয়েছে, তবে শুকনো লঙ্কাটা তো আমার কাজে লাগবে। খুব ভালো করে রোদে যদি শুকনো করে রেখে দিই না অনেক দিন ভালো থাকে, আর এমনি এমনি যদি রেখে দিই দেখি আবার সাদা সাদা কেমন হয়ে যায়। তবে আজকে তো রোদ খুব একটা নেই, দেখি কিছুক্ষণ অপেক্ষা করে যদি রোদ বেরোয় তো আজকে দেবো, না হলে আবার কাল পরশু সময় করে দিতে হবে। যাই হোক চলো বাড়ি গিয়ে আগে বাগানের কাজটা পরিষ্কার করি, রোদের ব্যাপারটা না হয় পরে দেখা যাবে। রোদটা তো আমার হাতে নেই, কিন্তু বাগান পরিষ্কার করাটা আমার হাতে আছে। কুমড়ো গাছটা তো পরিষ্কার করে নিয়েছি। আসলে কুমড়ো গাছের ওই আঁশ থাকে তো গা চুলকায় স্নানের পরে করলে, ওই জন্য স্নানের আগে ওটা করে নিয়েছি। তবে জানো তো ডাঁটাগুলো যে কেটে রাখবো বলেছিলাম সেটা কিন্তু করে রাখতে পারিনি। এক্সট্রা যে নোংরা পাতাগুলো ওইগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি, ডাঁটাগুলো এমনি কেটে কেটে রেখেছি, মানে দু তিন হাত করে ছোটো ছোটো করে কেটে রেখেছি, ওইগুলোকে রান্নার মতো করে বানানো হয়নি। তো সময় তো আছে এখন, ভাবছি আজকেই বানিয়ে রেখে দেবো, কারণ কালকে তো আবার সকাল সকাল রান্না করতে হবে, তো ওইগুলো কাটতে তো সময় লাগবে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। তাছাড়া অর্ণা যেহেতু কান্না করছে না, তো মনে একটা শান্তি। ও অতক্ষণ কাঁদছিল বলে না আমারও মুডটা খারাপ হয়ে গেছিলো, তবে আজকে হাসছে দেখে আমারও বেশ ভালো লাগছে। যাই ওর বাবাকেও গিয়ে বলি, ওর পাপাও ভীষণ খুশি হবে যে আজকে তাড়াতাড়ি ওর কান্না বন্ধ হয়ে গেছে, সবার সাথে খেলছে। ও কালকে বেশ চিন্তা করছিল, দেখেছো তো, যে ডিউটি বেরিয়ে যাওয়ার আগে পর্যন্ত ও টিচারকে ফোন করে জিজ্ঞাসা করেছে। তবে আজকে আর জিজ্ঞাসা করতে হবে না, কারণ আমি তো আজকে দুটোর সময় চলে যাবো ওর কাছে, তো ও আরও বেশি খুশি হয়ে যাবে। প্রায় সাড়ে বারোটা বাজে, এই এতক্ষণে রোদের দেখা মিলল। রোদের দেখা যখন পেয়েছি সঙ্গে সঙ্গে লঙ্কাটা নিয়ে চলে এসেছি, তো যতক্ষণ রোদ থাকে ততক্ষণ অন্তত দিয়ে দিই, তারপর না হয় আবার পরে একদিন দিয়ে দেবো। আজকে একবার রোদে দিয়ে দিই, পরে না হয় আরেকদিন রোদে দেওয়া যাবে। লঙ্কা তো মোটামুটি আমাদের প্রায় এক বছর হয়ে যাবে, কারণ শুধু ওই ভাজা পোড়া খাওয়া হয় তো, তরকারিতে দেওয়ার জন্য তো এখান থেকে গুঁড়ো লঙ্কা নিই। গুঁড়ো লঙ্কাতে ঝাল আছে, কিন্তু এই যে গোটা লঙ্কাগুলো না খুব একটা ঝাল হয়, ওই জন্য ওখান থেকে নিয়ে আসি। ওই এখানে তো মোটামুটি অনেকক্ষণই রোদ থাকে, তো ঘন্টা দুয়েক রেখে তারপরে তুলে, মানে স্কুলে যাওয়ার আগে এসব কাজ আমি গুছিয়ে যাবো। চল এবার ভেতরে যাই। ওদিকে আবার অর্ণার পাপা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তাই জন্য আবার মাছের তরকারি রান্না বসিয়েছি। দুপুরে তো রান্না করে ফেলেছিলাম, দেখেছো, মানে বলেছিলাম, দেখানো আর হয়নি। এই যে এখানে পুঁটি মাছের ভাজা আছে, আর এখানে আছে মাছের টক আর শাকের তরকারি।
তো আমি স্কুল থেকে আসার পর অর্ণা বাবা একটু বাজারের দিকে গেছিলো, নিয়ে এসেছে পটল মাছ। বাড়িতে পটল মাছ আসলেই তো জানো কাঁচা মাছের তরকারি হয়, তো ওই জন্য এখানে যে মশলা কষানো হচ্ছে, আর এদিকে টক ফলটা ভিজিয়ে রেখেছি। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, তারপরে মাছটা একটুখানি কষিয়ে জল ঢেলে দেবো, বেশিক্ষণ লাগবে না। তো এখন অলরেডি বারোটা পনেরো হয়েছে, তো বারোটা পঁয়তাল্লিশের মধ্যে আমার রান্না হয়ে যাবে। দুপুরের খাওয়ার মতো তো রান্না আমার কমপ্লিট, বাকি শুধু এটা, এটা তো ওবেলার জন্য নিয়ে যাবে, তো একটু দেরি হলে কোনো অসুবিধা নেই। টিভি হোয়াটসঅ্যাপ না ওকে।
Text message.
তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখলাম যে আমার ফোনে একটা কল ঢুকছে আননোন নাম্বার থেকে। তো ওর সাথে কথা বলা শেষ করে কলটা ব্যাক করে জানতে পারলাম যে এই যে আমার একটা পার্সেল এসেছে। এই পার্সেলটা আমার নয়, অর্ণার জন্য আনা হয়েছে। এতে আছে অর্ণার স্কুল ব্যাগ। এখন তো অর্ণা স্কুলে যাচ্ছে, স্কুলের জন্য তো ওর আগে থেকে কোনো ব্যাগ আনা ছিল না, তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তবে খুব একটা দামি ব্যাগ অর্ডার করিনি। এখন তো স্কুলে বই খাতা নিয়ে যেতে হচ্ছে না, শুধু এক্সট্রা জামা প্যান্ট, জলের বোতল, রুমাল এইগুলোই। তো ওই জন্য ভাবলাম যে একটা নর্মাল ব্যাগ নিয়ে নিই, মানে সাদামাটা ব্যাগই নিয়ে নিই, পরে যখন বই খাতা নিয়ে যেতে হবে তখন না হয় একটু দামিকের ব্যাগ নিব। তো চলো তোমাদের সামনেই ওপেন করে দেখি ব্যাগটা কেমন এসেছে। এখানে কিন্তু দুটো ব্যাগ আছে, আসলে একটার দামে যখন দুটো পেয়ে গেলাম ভাবলাম যে নিয়েই নিই। বেশি দিন না হোক মোটামুটি ছ মাস তো ব্যবহার করতে পারবে, তো ছ মাস করে ব্যবহার করলেই অনেক। দাঁড়াও, এক হাতে ক্যামেরা ধরেছি এক হাতে খুলছি, তো এই যে এই হচ্ছে ব্যাগ, দেখতে কিন্তু কিউট। দেখো, দাঁড়া ভালো করে খুলে দেখাই, দুটো আছে। এই যে মেয়ের ব্যাগ এসছে, ধরো। ও দেখো, ওঠো ওঠো ওঠো, তুমি খুলে দেখাও একটু দেখি কিরকম হয়েছে।
যা এইগুলো নিয়ে এখন যা।
হ্যাঁ এখন এইখানে ওই বই খাতাতে নিয়ে যাচ্ছে না, এই জন্য দামি ব্যাগ দরকার নেই, হালকাও হবে বেশ। ভালো হয়েছে না? কালার দুটোও সুন্দর, দুটো চেন আছে, ভালো হয়েছে।
হ্যাঁ
নয়না বাবা বলছে দুটো আনলে, না একটার দামে দুটো পেয়েছি বলে দুটো নিয়েছি। কার্টুন আঁকা আছে, বাচ্চার পছন্দও হবে। মিকি আর মিনি ভাই বোন।
ঠিক আছে।
আমি যাবো দুটার সময়, তোর কথা চিন্তা করতে হবে না। আসার থেকে তিন থেকে চারবার বললো আমার মেয়েটা চলে গেছে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, ঘরে থাকতো দৌড়োদৌড়ি করতে হবে, ঠিক করে খাচ্ছে না খাচ্ছে। আমি বললাম দেখে এসেছি, ওদের সকালে টিফিনটা দিচ্ছিল, তারপরে আমি বাড়ি এসেছি। তো আবার এখন বলছে ফোন করে একবার জিজ্ঞাসা করো খাওয়া দাওয়া করলো কি না। আমি যদি বারবার টিচারকে ফোন করি, টিচার আমাকে আবার বকা দেবে, তুমি ফোন করো, আমি ফোন করতে পারবো না। না মেয়ের জন্য মন বসছে না ঘরে বাবার। এতক্ষণ তো আমাদের ছেড়ে থাকেই না, কালকে তাও আমি একটা অবধি ছিলাম, ও শান্তি ছিল। আজকে তো আমি এগারোটার পরের পরে বাড়ি চলে এসেছি, ওই জন্য বারবার বলছি মেয়েটা কি করছে না করছে, এতক্ষণ ছেড়ে আছে।
ছেড়ে থাকার অভ্যাস তো করতে হবে বলো। আজকে এই ছোটো স্কুলে যাচ্ছে, পরে যখন বড় স্কুলে যাবে প্রথম থেকে অভ্যাস না করলেও কী করে থাকবে, তখন তো আরও বেশি কান্না করবে। তো দু চার দিন কান্না করতে করতে ঠিক হবে। অবশ্য তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি দূর থেকে দাঁড়িয়ে দেখে এসেছি। কালকে তো জানালার সাইড থেকে তোমাদের একটু ক্যামেরা করে দেখিয়েছিলাম, আজকেও যদি ক্যামেরা করতে গেলে দেখতে পেয়ে যায়, ওই জন্য ভাবলাম না খেলা যখন করছে খেলা করুক, আমি বরং বাড়ি ফিরে যাই। এই যে তরকারিতে জল দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটতে থাক। আমি বরং একটু গিয়ে ফ্যানে বসি, কি গরম লাগছে। আর এই যে অর্ণার ব্যাগগুলো এখানে ওর বাবা রেখে দিয়েছে, স্কুল থেকে এসে ব্যাগগুলো দেখে কিন্তু অর্ণা ভীষণ খুশি হবে। তো রিয়াকশানটা কেমন থাকে না থাকে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তুমি তো অনেক মাছ অনেক দিন খাওনি, এ তরকারি একটু দিয়ে যাবো নি তোমাকে এখন? হ্যাঁ
খাই খাই এই টক দিয়ে খাই লাগে মনটা।
ও তুমি করো, আমি হাতটা দিয়ে লঙ্কাটা তুলে নিব। তোমাদের দেখাচ্ছিলাম না যে কি সুন্দর রোদ বেরিয়েছে, এই জন্য লঙ্কাগুলো রোদে দিয়ে এলাম। আর এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসার আগে লঙ্কাগুলো তুলে নিই, নাহলে আমার সব লঙ্কা ভিজে যাবে। গরম করতে লঙ্কাগুলো বাইরে দিলাম, আর গরম হওয়ার আগে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, এটা পুরো অন্ধকার। এই যে আসবে বৃষ্টি, তো কখন আসবে সেটা জানি না। যা গরম হয়েছে হয়েছে, যেদিন একেবারে সকাল থেকে রোদ দিবে সেদিন ফেলে দেবো বাইরে।
ഫണ്ട് സ്വരൂപിച്ചിട്ടില്ല. എൽ എം സി എന്ന് പറഞ്ഞൊരു മീറ്റിംഗ് ഉണ്ട്. അത് വാർഡ് കൗൺസിലറുടെ സാന്നിധ്യത്തിൽ പേരൻസും എല്ലാവരും കൂടി കൗൺസിലർ തന്നെ അതിന് പറ്റിയവരെ തെരഞ്ഞെടുത്ത മീറ്റിംഗ് നടത്തും. ഇവിടെ മീറ്റിങ്ങിന് വിളിക്കുമ്പോൾ ആ കൗൺസിലർ മാത്രമേ വരാറുള്ളൂ. അന്നും മീറ്റിങ്ങിനും ശരിക്കും പറഞ്ഞ പ്രവേശനോത്സവത്തിനൊക്കെ അവരെത്തിച്ചേരണം. അന്നും കൗൺസിലർ മാത്രമേ എത്തിച്ചേർന്നുള്ളൂ. ഞങ്ങൾക്കെന്ന് വെച്ചാൽ സർക്കാർ ഒരു ഓണറേറിയ തന്നെ, ഒരുപാട് ശമ്പള സ്കെയിലിൽ ജോലി ചെയ്യുന്നവരല്ല. നമ്മള് നിങ്ങളുടെ മക്കളുടെ സേവനം, സർക്കാർ ഏൽപ്പിച്ച ദൗത്യം. അത് ഈ ഇപ്പൊ പച്ചക്കറി അന്ന് മെമ്പർ പറഞ്ഞതെന്നു വെച്ചാൽ പച്ചക്കറിക്കൊന്നും നമുക്ക് പൈസ തരൂല. നേരത്തെ ഒരു രണ്ട് രൂപ ഉണ്ടായപ്പോഴും കൊടുത്ത് ഇപ്പൊ സർക്കാർ തന്നെ ഓർഡറിട്ട് അഞ്ച് രൂപയാന്ന് പറഞ്ഞു. ഈ അഞ്ച് രൂപക്ക് നമ്മൾ ഓടിച്ചെന്ന പച്ചക്കറി കടയിലൊന്നും പച്ചക്കറി കിട്ടൂല. ഒരു കിലോ ക്യാരറ്റിന് എത്ര രൂപ കൊടുക്കണം?
আজকে পড়া করেছিলে?
না, আমি
কি করেছো তাহলে?
তাহলে আমি কান্না করছি।
কান্না করেছিলে? না, আজকে বেশিক্ষণ কান্না করোনি, এরকম কান্না করবে না। কান্না করতে হয়, সবাই কত সুন্দর খেলা করে, তাই না? তুমিও খেলা করবে। তাই কাল থেকে মনে করে একটা টিফিন বক্স দিতে হবে। ছুটির সময়ও টিফিন দেয়, আমি তো জানতাম না, কালকে আমাকে বলেইনি, আমি জানলে আজকে নিয়ে আসতাম। তো আজকে এখন বলছে টিফিন বক্স নিয়ে আসোনি, আমি বললাম না তো, আমাকে তো বলেননি আপনারা। বলে কাল থেকে মনে করে একটা করে টিফিন বক্স দেবে।
ওরা আবার ছুটির সময় টিফিন দিয়ে দেয়। পায়েস বানিয়েছিল, তো আজকে তো টিফিন বক্স নিয়ে আসেনি, ওই জন্য থালায় করে দিল অর্ণাকে খেতে, কিন্তু অর্ণা একটা চামচও মুখে তুললো না। বলে আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমাকে নিয়ে বাড়ি চলো। তো যখন খেতে চাইছে না জোর আর করিনি, ওখানে রেখেই চলে এলাম। দিদিমণি ওই জন্য বললো যে কাল থেকে মনে করে একটা টিফিন বক্স দিয়ে দিতে। বিকেলের টিফিনটা টিফিন বক্সে ভরে দিয়ে দেবে ঘরে, ঘরে বসেই খাওয়া দাওয়া করবে। তোমার জন্য বাড়িতে গেলে একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ বলো দেখি?
লাগবে। তারপর আমার হ্যাপি বার্থডে বাবা অনেক সুন্দর সাজিয়েছে।
না বাবা, আজকে তোমার হ্যাপি বার্থডে না, তোমার হ্যাপি বার্থডে এখনও বাকি আছে। যখন বার্থডে হবে তখন আমরা ঘরটাকে সুন্দর করে সাজাবো, ঠিক আছে? তবে আজকে একটা অন্য সারপ্রাইজ আছে, ঘরে চলো তোমায় আমি দেখাবো।
মামা মামা থামো, মামা থামো, বুঝি
হ্যাঁ কি থামো কি? ওই যে ফুল, এই দেখো সে তলায় দেখো পুরো শিউলি ফুলে ভরে গেছে। এই গাছটাতে প্রায় সারা বছরই বলতে পারো শিউলি ফুল হতে থাকে। আর অর্ণা প্রত্যেকদিন স্কুল থেকে ফেরার পথে এখান থেকে ফুল নিয়ে যায় রান্নাবাটি খেলার জন্য। ওই যে শুরু করে দিয়েছি ফুল কোড়ানো। তারা আমিও একটু হেল্প করে দিই। ছোট্ট মানুষ একা একা কতক্ষণ তুলবে বলো? কি সুন্দর লাগছে না গাছের তলাটা, পুরো সাদা হয়ে গেছে। আর ওই যে এক জায়গায় ঝাঁট দিয়ে দিয়ে জমা করে রেখেছে গাছের গোড়ায়, প্রতিদিন ছড়িয়ে ছিটিয়ে পড়ে তো।
পড়ে গেছে,
এখন তো ফুলগুলো নষ্ট হয়ে এসেছে, বিকেল হয়ে গেছে তো আবার তো ফুল ফোটার সময় হয়ে গেলো। যাই হোক, ও যখন চাইছে দু চারটে তুলে নিয়ে যায়, নাহলে আবার কান্না শুরু করে দিবে। আমি ফুল নেবো বললাম আর তুমি আমায় ফুল তুলে দিলে না। চোখ বন্ধ করো, সারপ্রাইজ দিয়ে যাচ্ছি তোমার জন্য, একদম কিন্তু চোখ খুলবে না, ঠিক আছে? এই যে ও চাইছিল না ওকে চোখ বন্ধ করে সারপ্রাইজ দেই, চোখ খুললে কেন? চোখ খুলবে না তো? এসো আমার কাছে এসো। One two three, surprise! এটা কি? এটা কি? ভালো লেগেছে? দেখো দেখি খুলে কেমন হয়েছে ব্যাগটা, খুলে দেখো। এখানে বসো, এখানে বসো, দেখতে পাবে, এখানে বসো। হ্যাঁ বাবা, কার ব্যাগ এটা?
এটা আমার
কটা ব্যাগ?
মামা, এটা দিদি ব্যাগ,
কত ব্যাগ? এটা দিদিকে দিয়ে দেবো নাকি? তোমার কোনটা পছন্দ হয়েছে?
এই ব্লু কালার,
এটা ব্লু নয়, এটা পিঙ্ক।
পিঙ্ক,
এটা পিঙ্ক, এটা রেড। তুমি কোনটা নেবে?
এই ব্লুটা।
ওর এটা বেশি পছন্দ হয়েছে। ভালো লেগেছে সোনা তোমার ব্যাগ?
মামা তুমি পরে দেবে?
পরে দেবো? হ্যাঁ পরে দেবো তো, কাল থেকে তুমি ব্যাগ নিয়ে স্কুলে যাবে। বাবা আমার সোনা কত খুশি দেখেছো? দাঁড়া, আমি বলেছিলাম না ও স্কুল থেকে এসে ব্যাগ দেখলে খুশি হয়ে যাবে, খুব খুশি হয়ে যাবে। কাল থেকে আমার সোনা ব্যাগ নিয়ে স্কুলে যাবে, তাই তো মামা?
এই দেখো আমার সোনার ব্যাগ নিয়ে নিয়েছে। দেখি পেছন করে দেখি কেমন লাগছে। ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। ব্যাগ এরকম ঝোলানো থাকে, হাত দিয়ে ধরতে হয় না। এই দেখো আমার সোনাকে কেমন লাগছে, তোমরা কিন্তু সবাই জানিও কমেন্ট করে। তোমার ব্যাগ পছন্দ হয়েছে তো মামা? তাহলে তুমি এই ব্যাগটা নিয়ে যাবে, আর এই ব্যাগটা আমি এখন রেখে দেবো গুছিয়ে। হ্যাঁ, যখন এই ব্যাগটা নোংরা হয়ে যাবে তখন এই ব্যাগটা নিয়ে যাবে, ঠিক আছে? ভালো লেগেছে তো? এবার খুলে দাও, এখন খুলে দাও। কালকে যখন স্কুলে যাবে তখন আমি এর ভেতরে জামা, জলের বোতল, তোমার রুমাল, আর আজকে বললো টিফিন বক্স দিতে, একটা টিফিন বক্স, সমস্ত কিছু গুছিয়ে তোমার স্কুলে ছেড়ে আসবো। আবার যখন ছুটি হবে তখন স্কুলে থেকে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো ভালো লেগেছে তোমার? খুশি হয়েছো? সারপ্রাইজ ভালো হয়েছে?
এবং এই ব্যাগটা পরে দে।
এই ব্যাগটাও পরবে, ঠিক আছে? এটাও একবার কাঁধে ঝুলিয়ে দেখে নাও কেমন লাগছে। এই যে দেখো, এই যে দেখো, এদিকে দূরে দাঁড়াও, দিলে ভালোভাবে দেখা যাবে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া। এবার দেখো ভালো লাগছে? ছেড়ে দাও, হাত দিয়ে এরকম ধরে রাখতে নেই, ও ধরে রাখছে দিয়ে। এই যে কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা দাও, এটা রেখে দিই। এটা তো তুমি স্কুলে নিয়ে যাবে বললে, এটা বাইরে থাক, ওটা গুছিয়ে রেখে দিই, তারপরে তোমার সাথে অনেক গল্প করবো। হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের দিন আরেকটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা। সবাইকে টাটা করে দাও, করবে না সবাইকে টাটা? ব্যাগ পাওয়ার খুশিতে টাটা করতেও ভুলে গেছে। এই যে মামা, সবাইকে টাটা করে দাও, তারপর ব্যাগ নিয়ে ঘুরবে। টাটা করে দাও।
টাটা।